সুন্দরবন সরকারদার সাথে যে তিন দিন ইলিশ উৎসবে সুন্দরবন ভ্রমণ করলেন, তো আপনাদের কেমন লাগলো? প্রথম দিন থেকে আজকে লাস্ট দিন লাঞ্চ করছেন আপনারা, হোটেল, বাউল গান, ঝুমুর নাচ, জঙ্গল সাফারি।
প্রথম দিন থেকে আমাদের ভালো লেগেছে প্রতিটা ব্যবস্থাপনা, রান্না বান্না রান্না বান্না যথেষ্ট স্ট্যান্ডার্ড। আমরা যেরকম শুনে এসেছিলাম বাস্তবে তাই। তার মধ্যে স্টাফেদের ব্যবহার, মানে আমাদের খেয়াল রাখা, কেয়ার নেওয়া, এই ব্যাপারটা। যাই হোক, আমরা সবাইকেই রেকমেন্ড করবো যাতে সরকার সাথেই আসে সবাই। খুব ভালো ভালো হবে তোমাদের। আমরাও আর আবার আসবো, এখানেই আসবো, সরকারদার কাছেই আসবো।
আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমরা চন্দননগর।
কতজনের গ্রুপ ছিল আপনাদের? ছজন।
ছজন।
Thank you. দিদি, আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। মেনলি স্টাফেদের ব্যবহার তো ভীষণ ভালো, আর রান্না বান্না সব কিছু এক্স্যাক্টলি যেমন শুনে এসেছি সেরকমই, খুব ভালো।
Thank you. দিদি, আপনার কেমন লাগলো জানাবেন।
ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো। প্রথমত বিহেভিয়ার, তারপরে হোটেলের সমস্ত স্টাফদের যা আমরা চেয়েছি বা যেটা আমাদের প্রয়োজন হয়েছে নিজে থেকে আমাদের দিয়েছে, আর তারপরে বোটে যা সমস্ত কমিটমেন্ট ছিল সব ঠিকঠাক ফুলফিল হয়েছে। Thank you.
Thank you.
আর বাচ্চাটার যে এত ভালো কেয়ার হয়েছে, সব কিছুতে সহযোগিতা করেছে, এই জন্য আমরা কৃতজ্ঞ।
Thank you.
Thank you.
দিদি, সুন্দরবন সরকারদার সাথে যে আপনি তিন দিন সুন্দরবন ইলিশ উৎসব ভ্রমণ করলেন, আপনাদের কেমন লাগলো? খাওয়া দাওয়া, হোটেল, আপনার এ বাউল গান, ঝুমুর নাচ, সব কিছু মিলে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, রান্না বান্না খুব ভালো, খুব ভালো ব্যবস্থা।
খুব সুন্দর, খুব সুন্দর,
খুব হালকা রান্না, খুব ভালো হয়েছে।
দাদা, আপনার কেমন লাগলো একটু জানাবেন।
খুব ভালো লেগেছে, খুব। আমি তো সব ব্যবস্থা করেছি গো।
দাদা, আপনি জানাবেন আপনার কেমন লাগলো আমাদের সাথে তিন দিন ইলিশ উৎসবে ঘুরে।
ভালো হয়েছে, ব্যবস্থাপনা খুবই ভালো, সব কিছুই ওয়েল অর্গানাইজড এবং সব কিছুই টাইমে টাইমে হয়েছে। Overall very satisfactory.
Thank you sir. দাদা, সুন্দরবন সরকারদার সাথে যে আপনি তিন দিন ইলিশ উৎসবে সুন্দরবন ভ্রমণ করলেন, তা আপনার প্রথম দিন থেকে আজকে লাস্ট দিন লাঞ্চ করছেন, তিন দিন খাওয়া দাওয়া, বোটে ঘোরা, হোটেলে থাকা, ঝুমুর নাচ, বাউল গান, আমাদের সার্ভিস, সব কিছু মিলে কেমন লাগলো একটু জানাবেন।
খুবই সুন্দর, মানে ব্যবস্থাপনা খুবই সুন্দর। খাওয়া দাওয়া এই তিন দিন এত রকম খাবার, এত টেস্টি খাবার, কিন্তু তার সাথেই যে এত আহ, মানে ঝাল মশলা কম দিয়ে বয়স্ক লোক সবাই মিলে যাতে সুন্দরভাবে খাওয়া দাওয়া ঠিক করতে পারে তার জন্য সুব্যবস্থা আছে। হোটেল, বিভিন্ন জায়গা দেখানো, গাইড, সব কিছু খুব ভালো হয়েছে। মানে আমি স্যাটিসফাইড। Thank you.
Thank you. দিদি, আপনার কেমন লাগলো? দাদা, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন।
ভীষণ ভালো।
খুবই ভালো লেগেছে। বিশেষ করে আমাদের সমিতা এবং আজাদদা আমাদের সঙ্গে ভেরি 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 ফ্রেন্ডলি একটা অ্যাটিটিউড দেখিয়েছে, খুব ভালো লাগে।
Thank you. দাদা, সুন্দরবন সরকারদার সাথে যে তিন দিন ইলিশ উৎসব সুন্দরবন ভ্রমণ করলেন আপনারা, তা আজ প্রথম দিন থেকে আজ লাস্ট ডে লাঞ্চ করছেন, খাওয়া দাওয়া, হোটেলে থাকা, আবার বাউল গান, ঝুমুর নাচ, বোটে ঘোরা, রান্না, সব কিছু কেমন লাগলো একটু জানাবেন।
কাকু, আপনি বলুন কেমন লাগলো সব কিছু আপনার?
না, রান্না বান্না ভালো হয়েছে, ওরা সম্মান ভালো করেছে, খারাপ করেনি, ব্যবহারটা ভালো লেগেছে আর কাজও ভালো করেছে।
Thank you.
খুব ভালো হয়েছে সার্ভিস, খুব ভালো সার্ভিস খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে, ঘোরাও ভালো হয়েছে।
সার্ভিস খুব ভালো দিয়েছে।
হোটেলে যে আমাদের রুম দিয়েছিল খুব ভালো রুম, ওই হোটেলেরও ভালো ইয়ে, বেশ সুন্দর হোটেল, ভেতরেও খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লেগেছে আমাদের।
Thank you, thank you. দাদা, সুন্দরবন সরকারদার সাথে যে তিন দিন ইলিশ উৎসবে সুন্দরবন ভ্রমণ করলেন, আপনাদের ফার্স্ট ডে থেকে আজ লাস্ট ডে লাঞ্চ করছেন, তা খাওয়া দাওয়া, হোটেলে থাকা, বাউল গান, ঝুমুর নাচ, আমাদের সার্ভিস, রান্নাবান্না সব কিছু কেমন লাগলো একটু জানাবেন।
সব মিলিয়ে অপূর্ব, অসাধারণ।
হোটেলটা কেমন ছিল দাদা বলবেন?
হোটেলও খুব ভালো।
দিদি, আপনাদের কেমন লাগলো জানাবেন।
খুব সুন্দর লেগেছে। তোমাদের তো ব্যবহার খুব ভালো, ধরে ধরে নামানো ওঠানো একমাত্র তোমাদের জন্য সম্ভব। টাইম টু টাইম খাওয়া দাওয়া সব কিছু খুব সুন্দর।
Thank you, thank you, thank you.
আবার আসবো, তোমাদের সাথেই আসবো।
Sundarban সরকার দাস যে তিন দিন ইলিশ উৎসবে ভ্রমণ করলেন, আপনার খাওয়া দাওয়া, হোটেলে থাকা, বোটে ঘোরা, বাউল গান, ঝুমুর নাচ এবং আমাদের সার্ভিস সব কিছু কেমন লাগলো একটু জানাবেন।
খুবই ভালো লেগেছে। আবার যখন আসবো এর সাথেই আসবো।
দাদা, কেমন লাগলো বলো?
ভালো, খাওয়া দাওয়া সবই ভালো, থাকা ফাকা সব কিছুই ভালো, পরিষেবা খুব ভালো, খুব ভালো, খুব ভালো ছিল, একদম খুব সুন্দরভাবে।
অনুষ্ঠানগুলো কেমন ছিল সব? তোমাদের কেমন লাগলো?